Good morning guys. সকালবেলা ঘুম থেকে উঠে চা আর তার সাথে খেয়েছিলাম paratha. আজকের আবার লাঞ্চে maa briyani বানিয়েছিল। briyani খেতে তো আমার দারুণ লাগে, সেটা যদি আবার মায়ের হাতের তৈরি হয়। তারপরে সন্ধ্যার দিকে অর্ঘ্য আর আমি গিয়েছিলাম একটা gift shop এ, সেখান থেকে একটা গিফট নেওয়ার ছিল। অ্যাকচুয়ালি আজকে রাতের দিকে একটা বিয়ের invitation রয়েছে অর্ঘ্য আর বাপির, সেই কারণে ওরা যাবে, তাই জন্য একটা গিফট নিতে হয়েছিল। তো দেখো আমার মুখটা কেমন হয়ে গেছে, অর্ঘ্য আমাকে রেখে বিয়ে বাড়ি চলে গিয়েছিল বলে। তো তারপরে যথারীতি বিয়ে বাড়িতে পৌঁছে গিয়েছিল বাপি আর অর্ঘ্য। বউয়ের সাথে বরের সাথে টুকিটাকি ছবি টবি তুলে একদম চলে গিয়েছিল খাবারের কাছে। তো দেখে নাও তোমরা মেনু কার্ডটা। তারপরে যথারীতি বাপি আর অর্ঘ্য খাওয়া দাওয়া সেরে নিয়েছিল, আর এদিকে আমি বসে বসে Lay's খাচ্ছিলাম। চলো আজকের মতন মিনি ব্লগটা এ পর্যন্তই। That's it, bye.